ধর্ষকদের চামড়া তুলে নেব আমরা।
খাগড়াছড়িতে কিশোরী ধর্ষণের অভিযোগ তুলে যে অবরোধ পালন করা হয় তা স্থগিত করার পর এবার পুরোপুরিভাবে প্রত্যাহারের ঘোষণা দিয়েছে জুম ছাত্র জনতা। আজ শনিবার সকালে জুম ছাত্র জনতার মিডিয়া সেলের পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এ ঘোষণা দেওয়া হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, শহীদদের ধর্মীয় রীতি অনুযায়ী পূর্ণকর্ম সম্পাদন, আহত ও ক্ষতিগ্রস্তদের মানবিক সহায়তা দেওয়া এবং প্রশাসনের আশ্বাসকে আংশিক বিবেচনায় রেখে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আরও উল্লেখ করা হয়, খাগড়াছড়ি ও গুইমারার সাম্প্রতিক সহিংসতা নিয়ে গত এক অক্টোবর জেলা পরিষদ চেয়ারম্যান, খাগড়াছড়ি জেলা প্রশাসক, পুলিশ ও গোয়েন্দা প্রতিনিধিদের সঙ্গে জুম ছাত্র জনতার দ্বিতীয় দফা আলোচনা হয়। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, বৈঠকে আমরা স্পষ্টভাবে আমাদের আট দফা দাবি, একশো চুয়াল্লিশ ধারা প্রত্যাহার এবং সংগঠিত হত্যাকাণ্ডের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করি। আলোচনায় প্রশাসনের পক্ষ থেকে দাবিসমূহ বাস্তবায়নের আশ্বাস দেওয়া হয় এবং প্রতিটি পরিবারকে নগদ পঞ্চাশ হাজার টাকা দেওয়ার বিষয়টি জানানো হয়। জুম ছাত্র জনতার সদস্য কৃপায়ন ত্রিপুরা বলেন, যদি আট দফা দাবি মানা না হয়, জুম ছাত্র জনতা পরবর্তী সময়ে আরও কঠোর আন্দোলন পালন করবে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ send money bundle কিনে জিতুন প্রতি লেনদেনে।